রসায়ন বিষয়টিতে ভর্তি পরীক্ষার জন্য সর্বোত্তম প্রিপারেশন এবং একই সাথে hsc পরীক্ষার জন্য একটি সুষম প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে রসায়ন বিচিত্রা বইটি কিভাবে তোমার সর্বোত্তম সহযোগী হিসেবে কাজ করতে পারে সেই জিনিসগুলো আমি আজকের এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরব। তো চলো শুরু করা যাক। প্রথমত, hsc পরীক্ষার জন্য তোমরা যদি খুব ভালো প্রিপারেশন নিতে চাও তাহলে সাধারণত রসায়নের একটি বই পড়লে কখনোই তোমাদের প্রস্তুতিটা সম্পন্ন হয় না। সেক্ষেত্রে আমাদের hsc তে একের অধিক বই পড়তে হয়। কোনো কোনো বইয়ে দেখা যাচ্ছে যে কনসেপ্টগুলো খুবই সুন্দর থাকে, আবার কোনো কোনো বইয়ের মধ্যে গাণিতিক সমস্যাবলী খুবই ভালো থাকে, কোনো কোনো বইয়ের মধ্যে হয়তো ইনফরমেশন এবং রিয়েকশনস এই জিনিসগুলো সুন্দরভাবে গোছানো থাকে। উপরন্তু বর্তমান সময়ে শর্ট সিলেবাস এবং সময় সংকোচন করার কারণে অনেক স্টুডেন্টদের পক্ষেই একাধিক বই পড়া সম্ভব হয় না এবং অনেকের জন্য আবার একের অধিক বই কেনাটা একটি ফাইন্যান্সিয়াল চ্যালেঞ্জও বটে। এই সব সমস্যাকে তুমি এক তুড়িতে উড়িয়ে দিতে পারো। কিভাবে? রসায়ন বিচিত্রা বই পড়ে। কারণ রসায়ন বিচিত্রা বইতে সব বইয়ের তথ্য, সব বইয়ের অঙ্ক, সব বইয়ের কনসেপ্ট মিলিয়ে তোমার জন্য তৈরি করা হয়েছে একটি সুষম প্রস্তুতির গাইডলাইন। এই পূর্ণাঙ্গ বইটি পড়ার মাধ্যমে তোমার ভর্তি পরীক্ষার জন্য তুমি একটি অনবদ্য প্রস্তুতি নিয়ে ফেলতে পারো। তো চলো আমি এই ভিডিওতে এখন তোমাদের দেখিয়ে দিচ্ছি যে বইয়ের প্রতিটা অধ্যায় কত সুন্দর করে তোমাদের ভর্তি পরীক্ষার প্রস্তুতিকে শানিত করার জন্য সাজানো হয়েছে। ভর্তি পরীক্ষায় বিগত বছরগুলোতে যেসব প্রশ্নগুলো এসেছিল তার উপরে ভিত্তি করে প্রতিটি অধ্যায়কে বেশ কিছু টাইপে ভাগ করা হয়েছে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গুণগত রসায়ন, এই যে একটি বড় চ্যাপ্টার, এটাকে আমরা বেশ কয়েকটি টাইপে ভাগ করেছি। যেমন পরমাণুর মূল কণিকা, আইসোটোপ, আইসোবার, আইসোটোন, এটি একটি টাইপ। এছাড়াও কোয়ান্টাম সংখ্যা একটি টাইপ, লবণ শনাক্তকরণ একটি টাইপ, দ্রাব্যতা একটা টাইপ, এবং প্রত্যেকটা টাইপের মধ্যে রয়েছে বেশ কিছু স্টেপ। যেমন ধরো কোয়ান্টাম সংখ্যা, এটি একটি টাইপ, এই টাইপের মধ্যে রয়েছে বেশ কিছু স্টেপ। প্রথম যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে বেসিক information. এখানে আমরা সকল বই থেকে অর্থাৎ যেসব স্বনামধন্য রাইটারের বইগুলো আছে সেখান থেকে যে গুরুত্বপূর্ণ চুম্বক অংশগুলো সেগুলো সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং ওখানে যেসব information আছে সেসব information পড়লেই সেটি তোমার জন্য মোর দ্যান এনাফ হবে। এরপরে যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে অ্যাট এ গ্লান্স। এখানে হচ্ছে ওই টাইপের মধ্যে যেসব তথ্যগুলো তোমার আসলে খুব সুন্দর করে মুখস্থ করা দরকার বা মাঝে মধ্যে এক পলকে একটু দেখা দরকার, সেই জিনিসগুলো এক কথায় উপস্থাপন করা হয়েছে। এরপরে যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে বিগত বছরগুলোর প্রশ্ন। সেখানে আমরা কিন্তু বিগত বছরগুলোর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, কৃষিগুচ্ছের প্রশ্ন, জিএসটির প্রশ্ন, এ ধরনের সকল প্রশ্ন অন্তর্ভুক্ত করেছি। এরপরে যে স্টেপটি রয়েছে সেটি হচ্ছে এনসিটিবি অনুমোদিত যতগুলো বই আছে সেই বইগুলোর যে অনুশীলনীর প্রশ্নগুলো রয়েছে সেগুলোকে আমরা অন্তর্ভুক্ত করেছি। অর্থাৎ স্বনামধন্য যেসব রাইটার আছে, যেমন ধরো হাজারী নাগ স্যারের বই, কবির স্যারের বই, স্বপন কুমার মিস্ত্রি স্যারের বই, সব বইয়ের যে প্রশ্নগুলো আছে অনুশীলনীতে সেই অনুশীলনীর প্রশ্নগুলো দেওয়া আছে। অর্থাৎ তোমার কিন্তু একাধিক বই থেকে যে প্র্যাকটিসটা করা লাগতো সেটা তুমি একটা বইয়ের মধ্যেই করতে পারবে। এরপরের যে স্টেপটি রয়েছে সেটা হচ্ছে বিগত বছরগুলোর এইচএসসির প্রশ্ন। অর্থাৎ তোমার যে টেস্ট পেপারের কাজটা সেটাও কিন্তু এটার মধ্যে হয়ে যাচ্ছে। তুমি বিগত বছরগুলোতে এইচএসসির ওই টাইপ থেকে যেসব প্রশ্ন আছে সেগুলো যদি সলভ করো সেক্ষেত্রে তোমার প্রস্তুতিটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ তোমার জন্য রয়েছে হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের শেষে একটি করে মডেল টেস্ট, যে মডেল টেস্ট অর্থাৎ সেলফ টেস্ট বলি আমরা এটাকে, এটা দেওয়ার মাধ্যমে তুমি নিজেকে যাচাই করে নিতে পারবে। এবং দেখো এই প্রত্যেকটা অধ্যায়ের যে গাণিতিক সমস্যাগুলো থাকবে সেই গাণিতিক সমস্যাগুলো কিন্তু একটা জায়গায় দেওয়া হয়েছে, যে কারণে তোমার গাণিতিক সমস্যাগুলো বেশি বেশি চর্চা করা হবে, তুমি নিজেকে আরও বেশি পারফেক্ট করে তুলতে পারবে। শুধু গাণিতিক সমস্যাবলিতেই কিন্তু আমরা থেমে থাকছি না, এরপরে আবার বেশ কিছু বিশ্ববিদ্যালয়ে কিন্তু লিখিত প্রশ্নোত্তর আসে, সেই লিখিত প্রশ্নোত্তরগুলোর জন্য রয়েছে আরেকটি টাইপ। সেখানে তোমরা প্রত্যেকটা অধ্যায়ের যতগুলো লিখিত প্রশ্ন উত্তর সম্ভব সেগুলোকে খুব সুন্দর এক জায়গাতে পেয়ে যাবে, যেটি তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতিকেও শানিত করতে সহায়তা করবে। ওভারঅল পুরো বইটিকে hsc পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার স্ট্যান্ডার্ডে তৈরি করা হয়েছে। এছাড়াও ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমাদের আরেকটি চ্যালেঞ্জ ফেস করতে হয়, সেটা হচ্ছে অনেক বেশি তথ্য তোমরা মুখস্থ করো, অনেক সূত্র মুখস্থ করো, যেগুলো মনে রাখা অনেক ডিফিকাল্ট হয়ে পড়ে। সেই জিনিসগুলো তোমাদের কাছে সহজ করে তোলার জন্য বইয়ের মধ্যে রয়েছে অনেক অনেক শর্টকাট, ছন্দ এবং টেকনিক, সেগুলো তোমাদের ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতিকে শানিত করতে শতভাগ সহায়তা করবে বলে আমি বিশ্বাস করি। সর্বোপরি যে কথাটি বলবো যে hsc পরীক্ষার্থীদের জন্য কিন্তু বইটি অনেক অনেক হেল্পফুল, কারণ বইয়ের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে এনসিটিবি অনুমোদিত সব বইয়ের প্রশ্ন এবং বিগত বছরগুলোর hsc পরীক্ষার প্রশ্ন। ধরো তুমি আজকে কলেজে থাকা অবস্থায় একটা টপিক পড়লে, ধরো তুমি পড়লে হচ্ছে আয়ন শনাক্তকরণ, তাহলে আয়ন শনাক্তকরণ টপিকটা তুমি কিন্তু একই সাথে এই জয়কলির বই থেকে পড়ে ফেলতে পারো। তখন তুমি যখন জয়কলির রসায়ন বিচিত্রা বই থেকে সেখানের বিগত বছরগুলোতে যে ধরনের প্রশ্ন আসে সেগুলো পড়লে, hsc পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে সেগুলো পড়লে, এসএটিভি অনুমোদিত বইগুলোর প্রশ্ন পড়লে, তখন কিন্তু একই সাথে তোমার hsc পরীক্ষার জন্য সুন্দর একটা প্রস্তুতি তৈরি হইলো, আবার তোমার ভর্তি পরীক্ষার জন্য খুব সুন্দর একটা প্রস্তুতি তৈরি হলো। তো এভাবেই তোমরা জয়কলির রসায়ন বিচিত্রা বইয়ের সাথে সাথে তোমাদের প্রস্তুতিকে শানিত করতে পারো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।